আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের সুপ্রিয় বক্তারা বিভিন্ন মাহফিলের মধ্যে তারা দ্বীনি কথা বলেন এবং কোরআন হাদিস দিয়ে মানুষকে দাওয়াত দেন দ্বীনের দিকে, ইসলামের দিকে, সততার দিকে, ন্যায়ের দিকে। এটা খুবই প্রশংসার যোগ্য। আর সে দাওয়াত দিতে গিয়ে এক এক বক্তার এক এক ঘ্রাণ, এক এক সুর এবং এক এক ধরনের ভাষা এবং এক এক ধরনের তাদের বাচনভঙ্গি, এটা খুবই সুন্দর। কেউ আরবি ব্যবহার করেন, অর্থাৎ কালামে পাক থেকে আয়াত উল্লেখ করেন, আবার কেউ হাদিস উল্লেখ করেন, আবার কেউ আছে যে ফার্সি ভাষা ব্যবহার করেন, কবিতা ব্যবহার করেন ফার্সিতে, কেউ আছে উর্দুতে ব্যবহার করেন, আবার হঠাৎ হঠাৎ দেখা যায় কেউ ইংরেজি শব্দ ব্যবহার করেন। তো এই পর্যন্ত কোনো বক্তাদের ব্যাপারে আমরা অভিযোগ শুনি নাই যে তিনি আরবি বলার কারণে অথবা ফার্সি বলার কারণে অথবা উর্দু বলার কারণে অথবা ইংরাজি ভাষা বলার কারণে শ্রোতারা বোঝে নাই। অর্থাৎ যে যেই ভাষায় ব্যবহার করে সেটার বাংলা বলে দেন সাধারণত বক্তারা। এটা খুবই সৌন্দর্য, খুবই ভালো লাগে। তো আমাদের সুপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী সাহেব, তিনি সবগুলি ভাষায় মাঝে মাঝে ব্যবহার করেন, বিশেষ করে তিনি ইংরেজি ভাষা ব্যবহার করেন। তো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার তিনি যে ইংরেজি ভাষা ব্যবহার করেন এ নিয়ে কারো অভিযোগও নাই যে তার কথা বুঝি না। তবে তিনি মাঝে মধ্যে কিছু শব্দ ব্যবহার করেন সাহাবায়ে কেরামদের ক্ষেত্রে, রাসূলের ক্ষেত্রে, যেগুলি আসলে প্রয়োগ থেকে অনেকটা দূরে, অর্থাৎ প্রয়োগটা সঠিক হয় না শব্দের। তো এই ক্ষেত্রে অনেকে সমালোচনা করেন। তো আমাদের এক বক্তা, দেখুন তিনি কি বলেন।
বয়ানের মধ্যে, বক্তৃতার মধ্যে ফুডুর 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 খালি ইংরেজি মারি, ফুডুর ফুডুর খালি কি মারি? ইংরেজি মারি। আপনারা কি মনে করেন আমরা আরবি জানি না? তো হেই কথাল্লাই বুঝি কোরআন হাদিসের বাইরে টুবুর টুবুর খালি ওয়াজিতে খালি আরবি মারমু। এটা মানুষ যেগুন বইছে এগুন আরবি বুঝইন্যা মানুষ নি? হ্যাঁ, তো আরবি বুঝইন্যা ন অইলে এগুন ইংরেজি বুঝইন্যা মানুষ নি? একটা মাহফিলের মধ্যে শতকরা কত পার্সেন্ট মানুষ ইংরেজি বুঝইন্যা থাকে? কাল্লিমিন নাস বিকদরি উকুলিহিম, তুমি যাদেরকে কথা বলতেছ তাদের বুঝ ব্যবস্থা অনুসরণে তুমি কথা বলো। বুড়ুর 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 ইংরেজি মারো কিল্লাই, ফুটকানির লাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, "ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা", আমি কোরআন শরীফকে আরবি ভাষায় নাজিল করছি। রসুল বলেন, "আহিব্বুল আরবা লিসালাস", তোমরা আরবি ভাষাকে তিন কারণে মহব্বত করো। লিআন্নি আরবি, ওয়াল কোরআনু আরবি, ওয়া লিসানু আহলিল জান্নাতি, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া লিসানুল আখিরাতি আরবি। তোমরা আরবি ভাষারে তিন কারণে মহব্বত করো, কেননা আমি নবী আরবি, কোরআন আরবি, আখেরাতের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি। ইংরেজিটা কার ভাষা?
খ্রিস্টানের ভাষা। ইসলামের দোস্ত না দুশমন? দুশমন।
তিনি যে বললেন যে ইংরেজি ভাষায় ফুটুর ফুটুর করে ব্যবহার করেন, আসলে তার এই বাচন ভঙ্গিটা ঠিক হয় নাই। ইংরেজি ভাষা ব্যবহার করতে কোনো সমস্যা নেই, বাংলা ভাষা ব্যবহার করতে কোনো সমস্যা নেই, আরবি ভাষা ব্যবহার করতে কোনো সমস্যা নেই। সমস্যা হবে যদি অপব্যাখ্যা করা হয়। সুপ্রিয় দর্শক, এবার ওনার কথা অনুযায়ী আমরা বলতে পারি যে আমাদের বাংলাদেশে যারা শ্রোতা আছেন তারা কি ফার্সি ভাষা বুঝেন না? বুঝেন না। তারপরে তো বক্তারা ফার্সি ভাষা ব্যবহার করেন, এর দ্বারা মানুষকে সুন্দর করে বুঝান যে কবিরা কি বলেছেন এবং তার ব্যাখ্যা করে দেন। তো ঠিক মিজানুর রহমান আজহারী সাহেবও তিনি ইংরেজি ব্যবহার করলেও তিনি কিন্তু তার ট্রান্সলেশন করে দেন, তার অর্থ বলে দেন। সুপ্রিয় দর্শক, আমাদের বক্তা ফরিদ আল মোবারক সাহেব তিনি যে হাদিসটা বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহিব্বুল আরব আলী সালাস লিআন্নি আরাবিয়ুন ও কালামুল্লাহ আরাবিয়ুন ও কালাম আহলিল জান্নাতে আরাবিয়ুন, বা শব্দের একটু বেশকম হতে পারে। তো এটা আসলে সঠিক নয়, এটা জাল হাদিস। এটা আল্লামা সাখাওয়ি এবং আবু হাতেম, ইবনে জাউজি এবং অন্যান্য যারা হাদিস বিশারদগণ আছেন তারা তাদের স্ব স্ব কিতাবের মধ্যে প্রমাণ করেছেন যে এটা সঠিক নয়, এটা রাসূলের বাণী নয়, বরং এটা যে কোনো একজন ব্যক্তির কথা। আর এই হাদিসটা বলতে গিয়ে যে সনদ বর্ণনা করা হয় সেই সনদের মধ্যে মিথ্যুক লোক আছে, যার কারণে হাদিসটা জাল বা মাউজু। সুপ্রিয় দর্শক, তাই আমাদের বক্তাদের উচিত যে কোনো হাদিস বলতে গিয়ে এটাকে খুব যাচাই বাছাই করে নেওয়া উচিত, তাহলে আর কোনো ধরনের ভুল হবে না, নতুবা মানুষের মাঝে ভুল ছড়াবে এবং মানুষ ভুলটা শিখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।